কলকাতার পানিহাটিতে কাউন্সিলরকে চুলের মুঠি ধরে মার স্কুটি চালক মহিলার। এ যেন এক চুলোচুলি কাণ্ড। দেখুন সেই ভাইরাল ভিডিও। পানিহাটিতে কাউন্সিলরকে চুলের মুঠি ধরে মার স্কুটি চালক মহিলার, আর এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হওয়াতে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি, এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Crime Bengal. পানিহাটি পুরসভা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়ের সাথে এক স্কুটি চালকের সাথে মারামারি ও ধস্তাধস্তির ছবি ভাইরাল হয়। যদিও আমরা এই সত্যতা যাচাই করিনি, তবে এই ছবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হয়েছে। গতকাল পানিহাটি মহোৎসব তলা ঘাট থেকে বাইকে চেপে যাচ্ছিল কাউন্সিলর শ্রাবন্তী রায়। তখন তার সাথে একটি স্কুটির ধাক্কা লাগে। কাউন্সিলর শ্রাবন্তী রায় প্রতিবাদ করলে ওই মহিলা স্কুটি চালক গালাগালি দেয়। তখন কাউন্সিলর ওই মহিলাকে চড় মারতেই কাউন্সিলরকে চুলের মুঠি ধরে মারতে থাকে। এরপরই দুজনের ধস্তাধস্তি বিধ্বস্ত ঠেকাতে ছুটে আসে স্থানীয়রা।
কি করবো আমি? এত বয়স্ক হয়ে গিয়ে এত রাগ কিসের আপনার? আপনি তো বয়স্ক আপনি তো বয়স্ক।